আসসালামু আলাইকুম রহমতুল্লা আলহামদুলিল্লাহ ওকফা আম্মাবাদ প্রিয় দর্শক ভাই বোনেরা আমরা এখন এককালের ভয়ঙ্কর মেঘনার বক্ষে দাঁড়িয়ে আছি একসময় এই উত্তল মেঘনার বুক ছিঁড়ে স্টিমার যেতে ভয় পেত আজকে সেটা দুধু বালু চর আজকে সেটা অনেকাংশে সবুজ শ্যামল এই এখানে অজস্র কোরাল মাছ আমি নিজেই ধরেছিলাম কত নদীর সামুদ্রিক মাছ এখানে শিকার করেছিলাম আজকে সেগুলো শুধুই স্মৃতি পৃথিবী এভাবেই আল্লাহ তালার নির্দেশে পরিবর্তন হয় আমার পিছনে আছে কতগুলো গরু আজকে এই গরুগুলো নিয়ে কোরআনের কিছু উক্তি আপনাদের সামনে উপস্থাপন করব আল্লাহ তালা সুরা আন্নাহালের পাঁচ থেকে সাত নম্বর আয়তে বলছেন বল আনা আমা আলাকুম এই যে ছতুষ্প জন্তুগুলো এগুলো পৃথিবীতে এমনি আসেনি এগুলো কোনো বিবর্তনবাদের ফসল নয় এগুলি যে অবস্থায় আছে এই অবস্থায় মহান ডিজাইনার ইন্টেলেকচুয়াল ডিজাইনার মহান আল্লাহ রব্বুল আলমিন এভাবেই প্রথম ছোটেই এই ডিজাইনের উপরে এগুলোকে সৃষ্টি করেছেন লাকুম ফিহা দ্বীপন এগুলোর মধ্যে রয়েছে তোমাদের জন্য উষ্ণতা এগুলোর পশম দিয়ে উষ্ণ পোশাক বানিয়ে আমরা শীত থেকে আত্মরক্ষা করি ওমানাফে আরও কত রকমের উপকারিতা রয়েছে এর দুধ এবং এর যেই যেই মলমূত্র এগুলো গোবরগুলো আমাদের খেতে সার হয় আবার যখন গরু দিয়ে মানুষ হাল চাষ করে ফাঁকে ফাঁকে গরু যে পেশাব করে পেশাব দিয়ে ভূমির বা ফসলের জীবাণু বিনষ্ট করা হয় আল্লাহ তালা গরুর গরুর মধ্যে সার জীবাণুনাশক রেখে দিয়েছেন তার পেশাবের মধ্যে আরও কত উপকারিতা রয়েছে এগুলো মানুষকে এক ধরনের প্রাণ চাঞ্চল্য দান করে মানুষ এসব প্রাণীর পাশে যখন আসে মানুষও প্রাণশীল তারাও প্রাণশীল মানুষ একটা একাত্মতা ঘোষণা করে এগুলো অনুভূতিশীল মানুষ যেমন ভালো মন্দ বুঝে সুখ দুঃখ বোঝে হাসি কান্না বোঝে এই প্রাণীরাও ঠিক সেরকম সব কিছু আল্লাহ তাদেরকে বুঝ দিয়েছেন তারা আল্লাহকে চেনে তারা মৃত্যু যে আসবে মৃত্যুর বিষয়গুলো তারা চেনে এজন্য কোরবানির আগে দেখা যায় গরুগুলোর চোখ দিয়ে শুধু পানি ঝরে অঝর নয়নে তারা কাঁদে আল্লাহ তালা সোরা আল আনামের আটত্রিশ নম্বর আয়তে বলেছেন মামিন দা বাতিন ফিল অরুদি ওলা তো ইরিন ইয়াতি ইউরুবে জানা হে ইল্লা ও মামুন পৃথিবীতে যত প্রাণী আছে আর পৃথিবীতে যত পাখি আকাশে ওড়ে হে মানুষেরা তোমরা মনে করো না তোমরাই শুধু একটা জাতি এরাও এক একটা জাতি তোমাদের মতো এদেরও বিবেক আছে অনুভূতি আছে জ্ঞান গরিমা আছে ভালো মন্দের দিশা আছে ইল্লা উমামুন আমসা আলকুম তোমাদের মতোই মানুষ তোমাদের মতোই তাদের সুখ দুঃখ জীবনের সফলতা ব্যর্থতা এই অনুভূতি সম্পন্ন এই প্রাণীগুলো এই কারণে সাম্প্রতিক ফ্রান্স সরকার একটা আইন করেছে যে এসব প্রাণীর সাথেও মানুষের মতো আচরণ করতে হবে মহানবী সাল্লা সাল্লামের সারা জীবনব্যাপী শিক্ষায় আমরা এটা দেখি একটা উট তিনি যখন খেজুর বাগানে ঢুকলেন একটা উট চোখের পানি ফেলে নবীজির সামনে আসলেন অভিযোগ দিলেন যে মালিক তাকে খুব বেশি খাটায় কিন্তু খাদ্য দেয় না নবীজি ওই মালিককে ডেকে বললেন যে আফলা তাত্তাকিল্লা হাফি হাজি হিল বাহা ইম আল্লা মাল্লা কে কুমুল্লাহ ইয়াহা এই চতুষ্প জন্তুগুলো নিয়ে কি আল্লাহকে ভয় করো না এদের বিষয়ে কি আল্লাহকে ভয় করো না আল্লাহ তোমাদের অনুভূতি সেই অনুভূতির প্রতি এগুলির প্রয়োজনের প্রতি তোমাদের লক্ষ্য রাখতে হবে কারণ এই উঠ নবীজি বলছেন যে উঠ শাখা ইলে ইয়া নাকা তুজি অহু অত এ এবহু যে সে অভিযোগ দিয়েছে আমার কাছে তোমার বিরুদ্ধে তুমি তাকে ক্ষুধার্ত রেখে কাজ করাও পরিশ্রম করাও এমনটি আর করো না কত রকমের আরও উপকারিতা রয়েছে এই সতীষ পর্যন্তগুলোর মধ্যে অমিন হাত আকলন এগুলো থেকে তোমরা খাও এগুলোর গুস্ত খাও এগুলির দুধ পান করো এগুলোকে কতভাবে তোমরা খাদ্যদ্রব্যে ব্যবহার করো ওলা কুমফি হা জামালুন হি নাতুরি হোন হি নাতাস হন এদের মধ্যে রয়েছে তোমাদের জন্য জামাল সৌন্দর্য শ্রী রয়েছে অলঙ্কার রয়েছে এদের মধ্যে হেই নাতুরি হোন যখন সন্ধ্যাবেলা এগুলোকে বাড়িতে ফিরিয়ে আনো ও হি যখন এগুলোকে আবার মাঠে ছেড়ে দাও ডজনে ডজনে গরু মহিষ যখন একসাথে চরে কত সুন্দর দেখায় বাইর উঠানে যখন এসে সমাবেত হয় কত সমৃদ্ধি মনে হয় তখন ভালো লাগে কত হিলু আস ইলা বালাদিন লমতুণ বালগিহ ইল্লা বেসকিল আনফুস এগুলো তোমাদের বোঝাগুলো বহন করে ইলা বালাদিন এমন দূর দূরান্তের শহরে যেখানে তোমরা যদি বোঝাগুলো বহন করতে হতো তাহলে জান হালাক করা পরিশ্রম করে তোমাদেরকে বহন করতে হতো অথচ কত সহজে এগুলো গরুর গাড়ি মহিষের গাড়ি ঘোড়ার গাড়ি বিভিন্ন এই যে প্রাণীগুলো আল্লাহ তালা সৃষ্টি করেছেন সহজে তোমাদের জন্য এগুলো বহন করে দূর দূরান্তে নিয়ে যায় ইন্না রব্বকুম লার উফ রাহিম নিশ্চয় তোমাদের রব অত্যন্ত স্নেহপরায়ণ সীমাহীন দয়ালু তার স্নেহ আর দয়ার কারণেই তোমরা যে সৃষ্টির সারা মানুষ তার অত্যন্ত মায়ার স্নেহের মানুষ তোমাদের সেবার জন্য এদেরকে তিনি নিয়োজিত করে দিয়েছেন এরা তোমাদের সার্ভেন্ট এরা তোমাদের খাদিম খাদিমা গোটা মহাবিশ্বকেই এইভাবে আল্লাহ তোমাদের খিদমতে নিয়োজিত করে রেখেছেন যাতে তোমরা আল্লাহর খিদমতে নিয়োজিত থাকো তার এবাদাতে নিয়োজিত থাকো প্রিয় ভাই বোনের না এসব চতুষ পর্যন্ত আল্লাহকে চেনার এক একটি নিদর্শন এগুলোর মধ্যে আমাদের জন্য কত কল্যাণ আল্লাহ রেখে দিয়েছেন আমাদেরই জন্য সৃষ্টি করেছেন আমাদেরকে সম্মানিত করেছেন এগুলোকে পেয়ে আমরা কি কোনোদিন সুক্রিয়া করেছি যে আল্লাহ এই যে প্রাণীকুলকে আমাদের বসীভূত করেছেন আমরা কি কখনো এরকম বলে অনুভব করে শুক্রিয়া আদায় করি শুকরিয়া আদায় করা উচিত আল্লাহ বলেছেন লা ইন ইন আজাবি শাদীদ যদি শুকরিয়া আদায় করো তাহলে অবশ্যই আমি বাড়িয়ে দেব। আর যদি কুফরি করো তাহলে মনে রেখো আমার শাস্তি বড় কঠিন সম্মানিত ভাইগন আসুন এসব প্রাণীগুলোকে ব্যবহার করে আমরা আমাদের জীবনকে সমৃদ্ধ করে তুলি এবং এগুলো যে আল্লাহর প্রদত্ত একটি নেয়ামত এই নিয়ামতগুলো পেয়ে নিয়ামতদাতাকে যাতে স্মরণ করি পৃথিবীর অধিকাংশ মানুষ নিয়ামত পেয়ে দাতাকে ভুলে যায় দুনিয়ার কাঁফের বেইমান অবিশ্বাসী যারা তারা নেয়ামত সর্বস্ব মানুষ শুধু নেয়ামতই তারা বুঝে নেয়ামতকে ভোগ করার জন্য চব্বিশ ঘন্টা উদ্রীপ থাকে এ নেয়ামত দিয়েছেন কে তাকে তারা বলে থাকে কিন্তু একজন মুমিন সে নেয়ামত পেয়ে নেয়ামতের আগে নেয়ামত দাতাকে স্মরণ করবে এল্লা যে কুরুল্ল জি খুরন কাসি রহে ইমানদার সমাজ আল্লাহকে প্রচুর পরিমাণে স্মরণ করো আল্লাহকে স্মরণ করলেই নিয়ামতদাতাকে স্মরণ করলে এই নিয়ামতগুলোর স্থায়িত্ব পাবে এবং সুক্রিয় আদায় হয়ে আরও বেড়ে যাবে আসুন আল্লাহ তালা এই তার প্রদত্ত এই সব নিয়ামতকে কেন্দ্র করে যাতে আমরা সুক্রিয় আদায় করতে পারি আরও বাড়িয়ে নিতে পারি জাতীয় সমৃদ্ধির ক্ষেত্রে এগুলো বিশাল ভূমিকা নিতে পারে গোটা জাতি যদি এভাবে সুক্রিয় আদায় করে আল্লাহ দিয়েছেন বলে বিশ্বাস করে سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته